ভাই এই নে, গরম গরম রসগোল্লা তো হেভি টেস্টি। আহ,
শোন অঙ্কন পম্পা, তোদেরকে একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে দিই।
মা কি কথা?
কাল পয়লা বৈশাখ, কাল যেন তোদের পেছনে আর একটুও না বকতে হয়। আমি যেটা বলবো ঠিক সেটাই শুনবি। মা ঠিক আছে। আর হ্যাঁ, কালকে যেন একটা টাকাও খরচ করবি না, তাহলে কিন্তু সারা বছরটা টাকা খরচ করতে করতে ভিখারি হয়ে যাবি। মোট কথা, কালকের দিনে যেটা করবি সারা বছরটাই কিন্তু সেটাই হবে।
মা তুমি যেটা বলবে আমরা সেটাই করব। কি বলেছি?
হ্যাঁ ভাই একদম।
আচ্ছা
ভাই আমার থেকে একটু নে।
মা তোমার ওই বাটিটা কি?
ওই তো ভোলাদের বাড়ি থেকে একটু মাংসের তরকারি আনলাম। মা তুমি পয়লা বছরই লোকের বাড়ি থেকে মাংসের তরকারি ধার করে আনলে, তাহলে তো তোমার সারা বছরটাই লোকের বাড়ি থেকে মাংসের তরকারি ধার করে খেতে হবে।
আরে তোরা সিস্টেম বুঝিস না, অত কথা বলিস না।
মা ওটা সিস্টেম না সিস্টেম হবে। আরে ওই একই ব্যাপার। আসলে কি বলতো, আমি যাতে নিজের গাঁটির থেকে টাকা না বার করে এইভাবে যদি সারা জীবন ভালো মন্দ খেতে পারি, সেই জন্যই এই পরিকল্পনা।
মা তোমার বুদ্ধি আছে বলতে হবে।
আরে বুদ্ধি যদি না থাকে তাহলে তোদের মতো এইরকম গাধাগুলোকে পিটিয়ে মানুষ করলাম কি করে? ভাই বিরিয়ানি খাবি?
দিদি মা কি বলেছিল জানিস? পয়লা বৈশাখে একটা টাকা না ঘর থেকে বের করতে।
আরে টাকা চোখে দেখা যাবে না, ওইভাবে কেন বার করবো? তুই খাবি কিনা তাই বলতো?
হ্যাঁ খাবো।
দাঁড়া এক্ষুনি তাহলে অনলাইনে অর্ডার করে দিচ্ছি, 10 মিনিটের মধ্যে চলে আসবে।
এদের এত খুশি লাগছে কেন?
ওই ইয়েস। এই তোরা এখানে কি কানাঘুষি করছিস? হ্যাঁ
মা কিছু না।
শোন, আজকের দিনে কোনো ঝামেলা কিন্তু বাঁধাবি না, বলে দিলাম।
দিদি তাড়াতাড়ি আয়।
ভাই এই দেখ বিরিয়ানি এসে গেছে।
দিদি আমাকে একটু দে। তুই পাগল থাপা মেরে মেরে খাচ্ছিস।
কি হলো? এই তোরা পয়লা বছরের পুকুরে কাটতে শুরু করেছিস? এই কেন ভাইকে একটু দিলে কি হয়?
আরে আমি তো ঘরে বিরিয়ানি বানাইনি, তাহলে এরা আজকে কোথায় পেলো এটা? নিশ্চয়ই বাজার থেকে কিনেছে।
এই তোরা বিরিয়ানি কোথায় পেলি? কি তার মানে আজকে দিনেও তোরা ঘর থেকে টাকা বার করলি? তাহলে কাল সারাদিন আমি কি উলুপুরে মুক্ত ছড়ালাম? মা টাকা বার করিনি, অনলাইনে কিনেছি। দাঁড়া তোদের অনলাইনে কেনাচ্ছি। ভাই, এটা নিয়ে তাড়াতাড়ি পালা পালা পালা।
ওরে বাবা, কি করি এখন? ওরে বাবা গো, ওরে বাবা।
এটা তো তোরা ভালোই করলি, এখন সারা বছর আমার হাতে মার খেতে হবে, এটা মনে রাখিস।
No, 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 no.
দেখো শুধু বড় হয়েছে দেখতে, নিজের জামা কাপড়গুলো কি করে রেখেছে দেখো।
বাড়িতে কেউ আছে? আমাকে একটু খেতে দেবে? বাড়িতে কেউ আছে?
এখন আবার কে ডাকছে দেখি তো। কি হয়েছে? কে?
আমাকে কিছু খেতে দাও না গো, আমি অনেকদিন কিছু খাইনি।
আরে আজকে যদি এই ভিখারিকে কিছু দিই তাহলে সারা বছরটাই এই ভিখারিকে কিছু দিতে হবে, আর আমি এই এক বছরে পুরো ফতুর হয়ে যাব।
No, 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 no.
ওর থেকে ভালো তাড়িয়ে দিই।
এই শোনো, আমরা পয়লা বছরে কাউকে কিছু দিই না, তুমি এখান থেকে চলে যাও, যাও যাও যাও।
আমাকে কিছু দিলে না তো, তাড়িয়ে দিলে তো, দেখবে তুমি সারা বছর অভাবে কাটবে।
কি এত বড় অভিশাপ!
ইমা, আমরা নয় দুই ভাই বোন তোমার হাতে মার খাবো, কিন্তু ভিখারির অভিশাপে তোমার তো সারা বছর ভালোই কাটবে না।
সেটাই তো চিন্তা।
বেঁধে গেল প্রথম বছর থেকে কুকুরে কেতন।
তো নমস্কার বন্ধুরা, হ্যাঁ এই video টি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে দেবে।
তাহলে কি হয় বলতো, পরবর্তী video গুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।